আমার মতো যারা শুটকি প্রিয়, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। আশা করি ভালো লাগবে। একটু বড় হতে পারে ভিডিওটি, আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সময় ভোর পাঁচটা তেত্রিশ মিনিট। ফজরের আজান দেওয়ার সাথে সাথেই নামাজ পড়ে দুজন বের হয়ে পড়েছি নাটোর সিংড়ার উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য ছিল আজকে শুটকি যেখানে তৈরি করা হয়, সুদূর চলনবিল থেকে যে মাছগুলো নিয়ে এসে শুটকি তৈরি করা হয় সেই শুটকি পল্লীতে আজকে আমাদের গন্তব্য। আশা করি সাথেই থাকবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, তবে সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বাইরে তো কনকনে শীত, শীতের পোশাক পরেই বের হয়েছি আমি আর আপনাদের ভাইয়া। তারপরেও যেন শীত আমাদেরকে একদম চেপে ধরেছে। যেহেতু আমরা মোটর বাইকে যাচ্ছি তাই প্রচণ্ড বাতাস ছিল। দেখতেই পাচ্ছেন আমার পেছনের আকাশটা কিন্তু খুব সুন্দর, আর যেতে যেতে সূর্যি মামাটাও কিন্তু উকি দিচ্ছে। আমি যেহেতু শুটকি মাছ খুবই পছন্দ করি, তাই আপনাদের ভাইয়ার ইচ্ছে ছিল আমাকে একদম শুটকি পল্লীতে নিয়ে গিয়ে শুটকি মাছ কিনে দেবে। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম সিংড়া পৌর বাস টার্মিনালে। এদিক ওদিক তাকাতেই দেখলাম দ্বিতীয় তাজমহলের মতো একটা সুন্দর মসজিদ, তাই এটাকে একটু ভিডিও ধারণ করে রেখে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। তার মধ্যে এই তো আমরা চলে এলাম একদম শুটকি পল্লীতে। মাথার ওপরে সূর্যি মামা যেন আমাদেরকে তাপ দিয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম, শীতের কাপড় আর গায়ে রাখতে ইচ্ছে করছে না। আর এই তো কথা বলতে বলতেই দেখে ফেললাম যে মাছ নিয়ে এখানে সবাই হাজির। কিভাবে শুটকি মাছ রোদে শুকানো হয় সেই জায়গাগুলো এবং সেখানে এসে কি কি দেখলাম সব কিছুই কিন্তু পুরো ভিডিওতে থাকছে। দোকানের মতো করে পসরা সাজিয়ে রেখেছে হরেক রকমের শুটকি মাছ। এখানে সামুদ্রিক মাছও কিছু ছিল, কিন্তু আমরা তো আজকে সামুদ্রিক মাছ নিব না, একদম চলন বিলের মাছ নেব। তাই কি কি মাছ আছে সবগুলো আগে ঘুরে ফিরে দেখার পালা। যেহেতু আজকেই প্রথম এসেছি, এর আগে কখনো এই শুটকি পল্লীতে আসা হয় নাই। বস্তা বস্তা একদম মাছ দেখেন কি সুন্দর করে, এখানে যে কয় মণ মাছ আছে আমি তো নিজেই বলতে পারবো না। ড্রামে ড্রামে করে মাছ নিয়ে এসে সেই মাছগুলোকে কিভাবে প্রসেস করে শুকাচ্ছে সেটা আমার বলতে হবে না, আপনারা শুধু এক নজরে দেখে যান।
তারপরেও অনেক মাছ আছে গত রাত্রের, সেগুলোকে লবণ চাপা দিয়ে সুন্দর করে ঢেকে রেখেছে, সেটাও দেখাবো যদি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। এই যে বাঁশের বেতা দিয়ে এই সব তৈরি করেছে, এর উপরেই মাছগুলোকে শুকাতে দেওয়া হয় এবং মোটামুটি খুব সুন্দরভাবেই কিন্তু গোছানোভাবেই তারা এই মাছগুলোকে শুকিয়ে আরও কত যে মাছ বস্তা বস্তা করে রেডি করে রেখেছে সেটা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করবেন না। এই যে খালাদের দেখছেন, তারা কিন্তু দিনমজুর হিসেবে কাজ করে। ওইখান থেকে ঘুরে এসে আর এক পাশে আমি চলে এসেছি, এইখানেও একই অবস্থা। এই মাছগুলো গত রাত্রের, এগুলো হচ্ছে আধা শুকনা করে রাখা হয়েছে, গতকালকেই নাকি এগুলোকে হালকাভাবে শুকানো হয়েছে। তারপর আরও সামনের দিকে যাব, যতই সামনের দিকে যাচ্ছি ডানে বামে শুধু মাছ আর মাছ। এই মাছগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। বেশ কয়েকটা ড্রামে এরকম লবণ চাপা দিয়ে মাছগুলোকে রাখা হয়েছে। আর এই তো দেখেন, এই পাশে এসেও দেখছি শুটকি মাছের ছড়াছড়ি। খালাদের সাথে আলাপ করলাম, তারা কিভাবে এই মাছগুলো শুকাতে পারে, তাদের এত ধৈর্য কিভাবে হয়। তো খালারা বলল তাদের এই কাজটা করতে করতে একদম অভ্যাসে পরিণত হয়ে গেছে, যেহেতু তাদের এটা জীবিকা নির্বাহ করে তাই এই কাজটা তাদের করতেই হয়। রোদ বেশি উঠলে তাদের ব্যবসাটা অনেক ভালো, আর রোদ যদি না ওঠে বৃষ্টি হয় তাহলে সেদিন তাদের মন্দা ব্যবসা। তো চারপাশে কিন্তু ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আজকে এখান থেকেই আমি শুটকি মাছ কিনে নিয়ে যাব। প্রচণ্ড রোদ ছিল তাই আমি ক্যামেরার দিকে তাকাতেই পারছিলাম না। আমি একদিকে গিয়েছি আর আপনাদের ভাইয়া একদিকে গিয়েছে। এখানে হচ্ছে বিশাল একটা জায়গা। আর এই রাস্তাটার কথা একটু বলে দেই, এটা হচ্ছে নাটোর সিংড়া বগুড়া রোড। আর এই তো দেখেন খালারা কাঠ দিয়ে একটা হাতল বানিয়ে নিয়েছে, সেই হাতলের সাহায্যে শুটকি মাছগুলোকে কি সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। যারা যারা শুটকি প্রিয়, একদম অর্গানিক শুটকি কিনতে চান, তারা কিন্তু এখানে এসে একদম কেমিক্যাল মুক্ত শুটকি কিনে নিয়ে যেতে পারেন। তারপর এই তো এখন হচ্ছে যে মাছগুলোকে শুকনা করে রেখেছে সেই মাছগুলোকে একটু দেখার চেষ্টা করব। দেখেন এইখানে বস্তা বস্তা এত মাছ শুকিয়ে শুকিয়ে রেখেছে, সেটা না দেখলে আসলে বলার মতো না। খুব সুন্দর সুন্দর মাছ। তো আমি কি কি মাছ নিব সেগুলো হচ্ছে এখন যে সিলেক্ট করব। আর তাদেরকে বলেছিলাম যে আরও কি কি মাছ আপনারা বস্তাবন্দি করেছেন সেগুলো আমাকে একটু দেখান। আমি যে শুটকি মাছগুলো নিতে চাই সেগুলোও তাদেরকে বললাম।
তো তারা আমাকে এই তো সুন্দর করে ডালার ভিতরে ট্যাংরা মাছ আছে, তারপরে ষাটি মাছ আছে, চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, তারপরে বড় বোয়াল মাছ আছে, সামুদ্রিক মাছও আছে। তো যেহেতু আমি এখানে একদম চলন বিলের মাছে শুটকি নিব, তাই আমি আর আজকে হচ্ছে সামুদ্রিক মাছ নিবই না। এই তো আমার মাছগুলোকে মাপা হচ্ছে, আর খুব সুন্দর লাগলো এই শুটকি পল্লীতে এসে। কথা বলতে বলতে আমার ভিডিওটি শেষের দিকে। আর আমি কি কি মাছ নিয়েছি, ষাটি মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আর এই বড় মাছটার নাম যদি কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। শুটকি পল্লীর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।